খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। কথায় আছে না, ঈশ্বর যখন কিছু দেন তখন দু হাত ভরে দেন। দক্ষিণ আমেরিকার দুই দেশ চিলি ও আর্জেন্টিনার জন্য সত্যি হলে এই প্রবাদ। চলতি বছর আন্দিজ পর্বতমালায় নতুন খনি আবিষ্কারে এরকমই জ্যাকপট পেয়ে গিয়েছে তারা। ফলে অচিরেই নতুন আর্থিক বিশ্বশক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে পারে সান্টিয়াগো এবং বুয়েন এয়ার্স, বলেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা। সম্প্রতি আন্দিজ পর্বতমালায় সোনা, রূপো এবং তামার বিপুল ভাণ্ডারের খোঁজ পেয়েছে ভূবিজ্ঞানীদের একটা দল। তাদের দেওয়া রিপোর্ট অনুযায়ী গত তিরিশ বছরে এই তিন ধাতুর এত বড় মজুত আর কখনো পাওয়া যায়নি। যে এলাকায় ওই কুবেরের ধন সঞ্চিত আছে তা আর্জেন্টিনার সীমান্তবর্তী সান হুয়ান প্রদেশ এবং চিলির আতাকামা অঞ্চলের অন্তর্গত। সেখানে কত পরিমাণ সোনা, রূপো এবং তামা জমা আছে তার সম্ভাব্য পরিসংখ্যানও দিয়েছেন ভূতাত্ত্বিকেরা। ল্যাটিন আমেরিকার পাহাড়ের খোঁজে পাহাড়ের খাঁজে লুকিয়ে থাকা এহেন কুবেরের ধন যেখানে খুঁজে পাওয়া গিয়েছে তার নাম ভিকুনা। এর হদিস পেতে রাত দিন এক করে পরিশ্রম করেছে লুন্ডিং মাইনিং এবং বিএইচপি নামে দুই সংস্থা। সংশ্লিষ্ট খনি এলাকায় আনুমানিক এক কোটি তিরিশ লক্ষ টন তামা, তিন কোটি কুড়ি লক্ষ আউন্স সোনা এবং পঁয়ষট্টি কোটি নব্বই লক্ষ আউন্স রূপো মজুদ আছে বলে জানিয়েছে তারা। সারা বিশ্বে হাতে গোনা কয়েকটি খনিতে এত পরিমাণ পাওয়া যায় এই তিন ধাতু। লুন্ডিং মাইনিং জানিয়েছে, আন্দিজের সোনা, রূপো, তামার মজুদ আছে দুটো ভাগে। একটি অংশের নাম ফিলোডেল সেল, অপরটি জোসেমারিয়া নামে পরিচিত। প্রথমটিতে সংশ্লিষ্ট তিনটি ধাতুর মজুদের পরিমাণ আনুমানিক ষাট কোটি টন। এর মধ্যে এক দশমিক চোদ্দ শতাংশ তামা হওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করা হচ্ছে। এছাড়া জোসমারিয়া থেকে মোট কুড়ি লক্ষ টন খনিজ সম্পদ পাওয়া যেতে পারে, যার শূন্য দশমিক তিয়াত্তর শতাংশ তামা হতে পারে বলে জানিয়েছে ওই খনি সংস্থা। ভূবিজ্ঞানীদের দাবি, সংশ্লিষ্ট খনি এলাকা থেকে ওই তিন ধাতু তুলতে কয়েক দশক সময় লেগে যাবে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই গণমাধ্যমে মুখ খুলেছেন লুন্ডিং মাইনিং এর চিফ এক্সিকিউটিভ অফিসার বা সিইও জ্যাক লুন্ডিং। তার কথায়, আমরা আর ভিকুনার তামা উত্তোলনকারী সংস্থা হিসেবে থাকব না। সোনা এবং রূপো উৎপাদনও বড় ভূমিকা থাকবে আমাদের। এটা দুই দেশের অর্থনীতিকে বদলেই দিতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।